সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেল আপনাদেরকে সুস্বাগতম। আজকে দেখাবো আমি একটা গরুকে কতটুকু দানাদার খাবার দেই, সেটা আমাদের মাঝে আজকে আমি তুলে ধরার চেষ্টা করবো। এ হচ্ছে আমার মিক্সার বসি, এটার নাম হচ্ছে ম্যাশ, এটা বলে ম্যাশ, যেমন এটা মিক্সার আর কি, এটা কয়েক প্রকার মিলে মিক্স বসি, এটা আপনারা জানেনই। আমরা যেখানে থাকি এখানে আসলে সব বসি পাওয়া যায় না, এই কারণে এটাই ব্যবহার করি। আর আমার গরু আছে অল্প, এই জন্যে এই ভুসিটা আমি ব্যবহার করতেছি। এই দুই বাটি দিলাম, দুই বাটি দেড় কেজির মতন হবে। আর এই এক কেজি দিলাম ফিট, এক কেজি ফিট আর দেড় কেজি হইল ম্যাশ, তার মানে মিক্সার বসি। এটা দিমু এই একটাকে, হয়েছে একটার জন্য। সাদাটা একটু খাওয়ান না বেশি দিই, সাদাটার একটু খাওয়ানটা আমি একটু বেশি দিই। এখন তুমি ওই লালডারে লালডারে দেবো, এটা এক কেজি, এটা দিলাম এক কেজি, এটা দিলাম এক কেজি, দুই কেজি। কারণ জার্সি গরুর খাওয়ান একটু কম লাগে, জার্সি গরুর খাওয়ান একটু কম লাগে, ওই জন্য এটাকে একটু কম দিলাম। আর মিক্স ভুসি দিলে লবণের প্রয়োজন হয় না, কারণ মিক্সার ভুসিতে লবণ টবণ সবই আছে। এখন এরা খাইব। খাওয়ানোর পর আধা ঘন্টা রেস্ট নিলে এরপর আবার এটা দুধ দহন করা লাগবো। তো খাওয়ানোর পর চেষ্টা করুন আধা ঘন্টা রেস্ট দেওয়ার জন্য। সকালবেলা পানি কুড়া পানিটা দেওয়ার পরে আধা ঘন্টা রেস্ট দিবেন, আধা ঘন্টা পরে আবার দুধ দহন করতে হবে। যা।
Batin.